আজকে চমৎকার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যে আমাদের সংসারের খরচ বাঁচিয়ে কিভাবে হাজার হাজার টাকা জমাবেন সেই টিপসটি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো এই বাজার থেকে আমরা টকদই অনেক চড়া দামে কিনে থাকি, তো সেই ক্ষেত্রে আমরা মাত্র 40 টাকা খরচ করে এরকম পারফেক্ট ওয়েতে টকদই বাসায় তৈরি করতে পারি। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক টাকা সেভ হয়ে যাবে এবং আমরা গৃহিণীরা হাজার হাজার টাকা কিন্তু জমাতে পারবো। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক বেশি কাজে আসবে এবং যেসব গৃহিণীরা টকদই বানাতে যে ব্যর্থ হয়েছেন অবশ্যই তারা এই রেসিপিটি একবার হলেও দেখবেন, অনেক বেশি কাজে আসবে। তো ভিডিওটি স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখানোর অনুরোধ রইল, কারণ স্টেপ বাই স্টেপ না দেখলে আপনারা রেসিপিটি বুঝবেন না। তো চলে যাই মূল রেসিপিতে। তো প্রথমে আমি একটি হাঁড়ি নিয়ে নিয়েছি। তো দুধ জাল ক্ষেত্রে অনেকগুলো টিপস আছে যে হাঁড়িটা যদি ভিজিয়ে দুধটা জাল দেন তাহলে কিন্তু নিচে পোড়া লেগে যাওয়ার ভয় থাকে না। তো আমি এই দুধটা ঢেলে দিলাম। এখানে 500 গ্রাম মিল্কভিটা, ফুল মিল্কভিটা দুধ আছে। তো এটা আমি চুলায় জাল দেওয়ার জন্য বসিয়ে দিলাম। আর এটা অনবরত নাড়তে হবে। তো প্রত্যেকটা জিনিসই তৈরি করার জন্য কিন্তু ধৈর্যের প্রয়োজন হয়। তো টকদই সেরকম একটা রেসিপি, এটা কিন্তু ধৈর্য সহকারে না বানালে এটা সুন্দরভাবে পারফেক্ট ওয়েতে হবে না। তো যদি আপনারা 100% কার্যকরী একটা ফলাফল পেতে চান তাহলে কিন্তু ভিডিওটি স্কিপ করা যাবে না। আর এটা আমি কিন্তু জাল দিয়ে নিয়েছি প্রায় 5 মিনিটের মতো। আমি এটাকে নামিয়ে নিব। তো এখানে আমি নামিয়ে এটাকে আমি ভালো করে একটু নেড়েচেড়ে ঠান্ডা করে নিব। যেরকম হাত দিলে হাতের আঙ্গুলটা যেন এটা রাখা যায় সেরকম পজিশনে আমার এই দুধটাকে রাখতে হবে। আর তার সাথে আমি একটিমাত্র উপকরণ মেশাবো, লেবুর রস। তো আমি এখানে একটু লেবু নিয়ে নিয়েছি, সেখান থেকে রসটা আমি বের করে নিব। তো আসলে টিপসগুলো ফলো করলে আপনারা যে 100% ভাবে এটা তৈরি করতে পারবেন এটা কিন্তু নিশ্চিত। তো যাই হোক, তো আমার এই দুধটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আর এখানে লেবুর রস নিয়ে নিয়েছি। তো এখানে আমার 3 টেবিল চামচ লেবুর রস আছে। আর লেবুর রস যখন নেবেন অবশ্যই হাত দিয়ে, হাতের আঙুল দিয়ে চেক করে নেবেন যে এটা কতটুকু গরম আছে। বেশি গরম থাকলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ছানা কেটে যাবে। তো আমি এটা চেক করে নিয়েছি, এটা কিন্তু আমার পারফেক্ট ওয়েতে আছে, হাতটা আমার রাখা যাচ্ছে সেই রকম পজিশনে। তো এখন আমি লেবুর রসগুলো আস্তে আস্তে করে মিশিয়ে দিব। লেবুর রসটা দিয়ে এটাকে কিন্তু নেড়ে দিতে হবে, কারণ এটা সুন্দরভাবে দইটা জমাট বাঁধতে সাহায্য করবে পুরো লেবুটা দেওয়ার পর।
তো এরকম আপনারা চাইলে খুব সহজেই কিন্তু বাসায় তৈরি করতে পারেন ঘরোয়া পদ্ধতিতে, শুধুমাত্র একটি উপকরণ মিশিয়ে। তো দেখুন কি চমৎকারভাবে আমি রেসিপিটি তৈরি করেছি, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আমি এখানে দুধটা ছেঁকে নিচ্ছি, কারণ আমার কাছে মনে হচ্ছে এখানে একটু সর পড়ে গেছে সেই জন্য। তো না ছাঁকলেও হয়, কারণ এটা তো বাসায় খাওয়া হবে। তো আপনারা চাইলে যদি খুব সুন্দরভাবে এটা মসৃণভাবে দইটা পেতে চান তাহলে কিন্তু ছেঁকে নিতে হবে। তো আমার যেই সরটা পড়েছে আমি সেটা ছেঁকে বাদ দিয়ে দিলাম। তো এখন আমি একটা ওভেন প্রুফ ডিশ নিয়ে নিয়েছি, এটাকে আমি দিয়ে দিলাম সম্পূর্ণ দুধটা এটার ভিতরে। আর আমি এটা চুলায় ব্রেক করব। তো আমার এই দুধটা ঢালা হয়ে গেছে। আর এখানে কিছুই করতে হবে না, শুধুমাত্র লেবুর রস দিয়ে আর 500 গ্রাম মিল্কভিটা, ফুল মিল্কভিটা দুধ দিয়ে কিন্তু আমি টক দইটা তৈরি করব। তো এখন এই টক দইটা আমি চুলার মধ্যে বসিয়ে দিব প্রায় 1 ঘন্টার মতো। তবে আমার যতটুকু সময় লাগে, 1 ঘন্টার আগেও এটা হয়ে যেতে পারে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো আমি এখানে একটা পাত্র ফ্রি হিট করে নিচ্ছি। তো এইভাবে লবঙ্গ দিয়ে দিবেন যাতে পুরো হিটটা এই পাতিলের ভিতরেই থাকে। আর উপরে আমি একটা স্টিলের পাত্র বসিয়ে দিয়েছি। তো এই পাতিলটা খুব সুন্দর করে গরম হতে দিতে হবে। আর যখন পুরোটা হিট হয়ে যাবে গরম, তখন কিন্তু টক দইয়ের পাতিলটা আমি বসিয়ে দিব এটার ভিতরে। তো আমার হিট হয়ে গেছে। তো আমি এখন টক দইয়ের পাত্রটা, যেটার মধ্যে দুধটা ঢেলে রেখেছিলাম, সেটা বসিয়ে দিলাম। আর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর উপরে কিন্তু এই লবঙ্গটা থাকবে, কারণ ভিতরে যে তাপটা যাতে বের না হয়। আর এইভাবে কিন্তু রেখে দিতে হবে, আর ঢাকনা কিন্তু খোলা যাবে না। আমি 1 ঘন্টার মধ্যে চেক করে দেবো। দেখেন আপনারা লাইফে প্রমাণিত দিয়ে দিচ্ছি যে এখানে 10টা 44 বাজে। তা আমি এখন বসালাম, কতটুকু সময় লাগে সেটা আপনারা এই চোখে দেখতে পারবেন। তো আশা করছি ভিডিওটি স্কিপ না করে দেখবেন। তো আমি কিন্তু এখানে 11টা 15 মিনিটে ফিরে এসেছি, তখন কিন্তু এসে দেখলাম হয়ে গেছে। আর যদি এভাবে আপনার উপর থেকে দেখা যায়, যদি দেখেন, তাহলে কিন্তু নিজেরাই বুঝতে পারবেন যে টক দইটা হয়েছে কি হয়নি। তো আমার মনে হচ্ছে টক দইটা হয়ে গেছে। দেখেন 40 মিনিটও লাগেনি, আমার টক দই কিন্তু রেডি। তো এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখেন আপনাদের সাথে সরাসরি দেখালাম যে চুলা থেকে নামানোর পরে এটা কিন্তু নড়াচড়া করছে না, খুব সুন্দরভাবে টক দইটা জমে গিয়েছে। আর এটা যখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো তখন কিন্তু আরও এটা ভালোভাবে সেট হয়ে যাবে। তো আশা করছি আমার প্রিয় আপুরা বিষয়টি বুঝতে পেরেছেন। তো অনেকের ক্ষেত্রে কিন্তু এই টক দইটা জমাতে পারেন না, তো যারা ব্যর্থ হয়েছেন তারা কিন্তু চেষ্টা করতে পারেন। আর এরকম টিপসগুলি ফলো করে স্টেপ বাই স্টেপ যদি আপনারা বাসায় তৈরি করার চেষ্টা করেন তো অবশ্যই আপনারা 100% কার্যকরী হবেন।
তো আশা করছি, তো আমি দেখুন এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সকালবেলা এটা বের করে নিয়েছি। খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটুকু পারফেক্টভাবে হয়েছে। তো এখন এটাকে আমি কেটে আপনাকে সার্ভ করে দেখাচ্ছি যে কতটা সুন্দরভাবে এটা হয়েছে। তো মাশাআল্লাহ খুব ভালোভাবে এটা কিন্তু জমে গিয়েছে। তো আশা করছি আমার প্রিয় আপুরা বুঝতে পেরেছেন বিষয়টি। তো আমি এটা কেটে কেটে সার্ভ করে দেখাচ্ছি। তো আমার প্রিয় আপুরা যদি এভাবে আপনারা ট্রাই করেন অবশ্যই আপনারা পারবেন। যারা টক দই বানাতে যে ফেল মেরেছেন তাদের কিন্তু আজকে এই রেসিপিটি দেখে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আর এভাবে পারফেক্ট ওয়েতে আপনাদের টক দইটা তৈরি হয়ে যাবে। মাত্র 40 মিনিটে আপনারা খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণে কিন্তু টক দইটি তৈরি করতে পারবেন। আশা করছি আমার রেসিপিটি আজকে আপনাদের অনেক বেশি উপকার হবে।